Hello everyone, welcome to my channel Argho daily vlog and other থিঙ্কে। তো আজ আমি যাব গঙ্গা স্নানে, যেটি আমাদের বাড়ি থেকে প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার দূরে। তো যার জন্য প্রথমেই আমি একটি ভ্যান গাড়িতে উঠবো। তো চলেন আমি ভ্যান গাড়িতে উঠি।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি ইতোমধ্যে ভ্যান গাড়িতে উঠে পড়েছি এবং সেটি করে আমি যাচ্ছি আমাদের গঙ্গা স্নানে। তো দেখেন আমি কিন্তু চলে এসেছি প্রায়, কিন্তু এখান থেকে আর গাড়ি যেতে দেবে না, তো আমাকে কিন্তু হেঁটেই যেতে হবে। তো চলেন দাঁড়িয়ে থেকে লাভ কি, আর হাঁটা শুরু করে দিই যখন যেতেই হবে।
তো দেখেন আমি কিন্তু হাঁটতেই আসি, এখনও পৌঁছতে পারি নাই। তো হাঁটতে যখন আসি তো পৌঁছে যাব। তো চলেন হাঁটতে থাকি।
আপনারা দেখতেই পারছেন আমি কিন্তু হাঁটতে হাঁটতে সেই জায়গায় চলে এসেছি। তো এখানে কিন্তু অনেকই ভিড়, অনেক লোক। তো এখানে এতই লোক যে পা রাখার পর্যন্ত জায়গা নাই। তো তাও আমি কিন্তু এগিয়েই যাচ্ছি। সামনে মেলা আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলেন আমরা এই পাশে যাই, এমনি একটু লোক কম হবে আশা করি। তো না, এমনিতেও লোক আসছে অনেকেই। তো তাও আমরা সামনে এগিয়ে যাচ্ছি। তো আপনার সামনে একটি মন্দির দেখতে পাচ্ছেন, এটাই হলো আমাদের সেই গঙ্গা স্নানের মন্দির যেখানে পুজো হয়। তো চলেন আমরা আর একটু ডান পাশে যাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে মেলা, যেখানে বিভিন্ন ধরনের দোকান বসেছে। তো এই হলো বিভিন্ন ধরনের ভাজা বাদামের দোকান, তো এই হলো মিষ্টির দোকান। শুধু এই পাশেই নয়, এ পাশেও কিন্তু মিষ্টির দোকান বসেছে। তো দেখতেই পাচ্ছেন এই হলো গঙ্গায় লবণ চিনি। শুধু এই একাই নয়, এই পাশ দিয়ে আরও অনেকেই গঙ্গায় লবণ চিনি বিক্রি করছে। তো রাস্তায় কিন্তু আমরা যখন আসছিলাম তো পাশ দিয়ে অনেকেই এইসব গঙ্গায় লবণ চিনি নিয়ে বিক্রি করতেছিল।
তো যারা
এখানে স্নান করবে তাদের প্রত্যেকে গঙ্গা লবণ চিনি লাগবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই হলো আমাদের ফটকি নদী, যেখানে আমরা স্নান করব। তো এখানেও কিন্তু অনেক লোকই স্নান করতেছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আর আমার ভাগ্নে তো দুজনেই আসছিলাম। তো আমরা কিন্তু গঙ্গা লবণ চিনি কিনে নিছি, যেহেতু আমরা স্নান করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার স্নান করা কিন্তু হয়ে গেছে। তো এখন বাড়ি যাবার পালা, তো চলেন বাড়ি যাই।
আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো মাটির তৈরি সামগ্রী, যেগুলো কামাররা তৈরি করে। এগুলো খুবই ঐতিহ্যপূর্ণময়। তো এপাশে আপনারা দেখতে পাচ্ছেন মেলা, যেটা আপনাদের আমি আগে হালকা হালকা দেখিয়েছি। তো চলুন আর একবার দেখে নিন। তো এটা হলো চড়ুই গাছ, যেটা মেলার মাঝখানে অবস্থিত, সবাইকে ছায়া দিচ্ছে। তো এই পাশে আরও বাম পাশে রয়েছে শরবতের দোকান, আরও এই জায়গায় রয়েছে পাঁপড়ের দোকান। এটাও পাঁপড়েরই দোকান, কিন্তু পাশে আরও রয়েছে বাদাম। এবং এই যে হলো মাঠে কাঠের তৈরি সামগ্রী বিক্রি করা হচ্ছে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী সামগ্রী। এই পাশে রয়েছে ফুচকা চটপটির দোকান, আরও বেলুনের দোকান। আপনারা যে কেউ ইচ্ছা করলে এগুলো টাকা দিয়ে কিনে নিতে পারেন, কারণ সবার এগুলো বেচার জন্য এখানে আনা হয়েছে। তো এই জায়গায় রয়েছে আরও হাঁড়ি পাতিল, যেগুলো মাটিতে তৈরি করা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আরও এই জায়গায় রয়েছে চড়ার জন্য নাগরদোলা। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। বাই।